ও মা, মাম্মা, আমাদের স্কুল থেকে ট্যুরে নিয়ে যাচ্ছে ইকো পার্কে, তা আমি যাব।
Eco park? না না, তুমি এত বড় হয়ে যাওনি যে তোমাকে ছেড়ে দেবো একা একা, এত দূরে যাওয়া যাবে না।
না না, আমার সব বন্ধুরা আছে, আমিও যাব। মাম্মা, আমি আগের দিন জুডিওতে যাব বললাম, তা তুমি বললে ওটা বড় লোকদের দোকান। আমি তারপর একদিন পিৎজা খাওয়ার কথা বললাম, তা তুমি বললে যে ওটা আমেরিকান ভিখারিদের খাবার। তারপর আমি একদিন সিটি সেন্টার টুতে যাব বললাম, তা তুমি বললে সময় নেই। তা আম্মা, আমি কবে শপিং করতে যাবো একা একা? আমি কবে রেডবুল খাবো? আমি কবে পার্টি করব?
তুমি কখনো দেখেছো যে তোমার বাবাকে একা একা কোথাও যেতে, কোনো শপিং মলে যেতে, কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে? তাহলে তুমি কখনোই এত বড় হতে পারবে না। তোমার বাবাই এখনো এত বড় হয়নি, তুমি তো ছেলে মানুষ। যাও, দু মাস পরে পরীক্ষা, গিয়ে পড়তে বসো। প্রত্যেকবারের মতো কি এত বড় একখানা গোল্লা নিয়ে আসবে?
আমার অবস্থাও কি আমার বাবার মতন হবে? ও বা,
হুম হুম
ও বা, আমাদের স্কুল থেকে ট্যুর দিয়েছে, ঠিক আছে, আমি সেখানে যাব। মাম্মা আমাকে পারমিশন দিচ্ছে না, এবার তুমি বলো।
কি বলি বলতো তোর কথা? মাম্মার কথা যদি আমি শুনি তাহলে তোর তো মনে খুশি আসবে, কিন্তু মামার কথা যদি আমি শুনি তাহলে আমার জীবনে দুঃখ চলে আসবে। আজ অব্দি বাবা তোর মার কথা শুনে না চললে আমার জীবনে, আমার সংসারে অশান্তি, আমরা খেতে পাবো না। তুই একবার ভেবে দেখেছিস? অন্তত দুমুঠ খেতে তো পাই। যেতে হবে না, বাড়িতে থাক, একদিন একটা ব্যবস্থা করবো।